কলমি শাক তো আমরা অনেক খেয়েছি এবং অনেকবার ভেজে ডাল দিয়ে অনেক রকম করেই রান্না করে খেয়েছি। তবে এইভাবে একবার রান্না করে দেখো। এই রান্নাটা আমি যখন বাগডোগরায় ছিলাম তখন একটা বাড়িতে খেয়েছিলাম, কিন্তু তারপরে আমার আর সেভাবে রান্না করে হয়ে ওঠা হয়নি। তো আজকেই আমি রান্নাটা করেছি, তাই আমি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। প্রথমে কিছু কলমি শাক নিয়েছি এবং ভালো করে বেছে নিয়েছি পাতাগুলো, সেগুলো তো নিতেই হবে। তারপরে আমি ছোট ছোট করে কলমি শাকটা কেটে নিচ্ছি। এরপরে খুব ভালো করে ধুয়ে নেবো, যেমন করে আমরা কলমি শাক কাটি ছোট ছোট করে সেভাবে। ব্যাস, কলমি শাকটা কাটা হয়ে গেছে। এবার ধুয়ে জলটা ঝরিয়ে নেব। আর একটা আলুকেও ছাড়িয়ে নিয়েছি। এই আলুটাকে একটু গ্রেট করে নিচ্ছি গ্রেটারে। একটু লম্বা লম্বা করে আমি কিন্তু গ্রেট করব, একদম কাদা কাদা করে কিন্তু নয়। যেভাবে আমরা ঝুরি আলু ভাজা বানাই ঠিক সেই রকম করে গ্রেট করে নিচ্ছি। এবার আলুটাকে খুব ভালো করে ধুয়ে নেবো, কারণ আলুর মারটা একদম বের করে নেবো ধুয়ে নিয়ে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। শাক যেহেতু সর্ষের তেলেই রান্নাটা হবে। এবার কলমি শাকটা দিয়ে দিচ্ছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, কলমি শাকটা দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে একটুখানি নুন দেব। কেউ চাইলে হালকা হলুদও দিতে পারেন, তবে আমি আর দিইনি। নুন দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটুখানি ভাজা ভাজা করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য, কারণ কলমি শাক সেদ্ধ হতে একটু টাইম লাগে, একটু শক্ত হয় তো, তাই এটাকে ঢাকা দিয়ে দিলাম। তারপরে ওই মিনিট পাঁচেকের মধ্যেই আমি ঢাকাটা খুলে নিয়েছি। অনেকখানি শাকটা কমে গেছে আর সেদ্ধও হয়ে গেছে, জলটাও প্রায় শুকিয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে শাকটা তুলে রেখে দিলাম। আমি কিন্তু ভাপিয়ে জলটা ফেলে দিইনি, জলটা ওই শাকের মধ্যেই কিন্তু ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার একটা পেঁয়াজকে সরু সরু করে কেটে নিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 3-4টে কাঁচা পাকা লঙ্কা রাফলি কেটে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এবার এটাকে খুব ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটাকে একটুখানি ব্রাউন ব্রাউন করে ভেজে নেবো। তোমরা একবার এইভাবে সত্যি করেই কলমি শাক খেয়ে দেখো, দারুণ লাগে। আর দিয়ে দিলাম 10-12 কোয়ার মতো রসুন থেতো করে নিয়ে, কারণ রসুনের ফ্লেভারটা শাকে সবসময়তেই ভালো লাগে। এবার খুব ভালো করে ভেজে নিচ্ছি সব কিছুকে। রসুনটার যখন খুব ভালো একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি ওই আলুটা দিয়ে দিচ্ছি, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম, ভালো করে ধুয়ে জলটা চিপে নিয়ে দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে ভেজে নেব। আলুটা যতক্ষণ না ভালো মতো সেদ্ধ হয়ে যায় ততক্ষণ কিন্তু আমি ভাজতে থাকব। কেউ চাইলে এই সময়তে কিন্তু একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিতে পারেন, তবে এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা এই শাকে খুব ভালো লাগে। আর একটুখানি নুন দিয়ে দিলাম আলুটার জন্য।
কারণ শাকেও কিন্তু নুন দিয়েছি, তাই নুনটা একটু বুঝেই দিতে হবে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে শাকটা দিয়ে দিচ্ছি, যেটা ভেজে তুলে রেখেছিলাম। এবার এটাকে আলুর সাথে বেশ ভালো করে মেশাবো, কোনো রকম ঢাকা দেবো না, কারণ শাকটা ভাজা আছেই আর আলুটাও প্রায় ভাজা হয়ে গেছে, মানে সেদ্ধও হয়ে গেছে। এবার বেশ কিছুক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া করে শাকটাকে একদম ঝুরঝুরে করে ভেজে নিতে হবে। এইভাবে শাক যদি একবার কলমি শাক রান্না করে দেখো, খেতে দারুণ লাগে। গরম গরম ভাতের সঙ্গে এইরকম শাক ভাজা থাকলে কিন্তু আর কিছু লাগবেই না। শাক ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি কড়াইটাকে। এবার শাকটাকে আমি তুলে নেব। তোমরা একবার বানিয়ে দেখো, তারপর আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।